প্রিয় ভিউয়ার্স, আমরা এখন একটি আম আঁকবো, একটু বৃত্ত বানিয়ে নেই। খুব সহজেই কিভাবে আম আঁকানো যায় তা আমরা দেখব। দেখুন, দুইটা বৃত্ত বানিয়ে নিলাম। এখন এখান থেকে এইভাবে, তারপরে আবার এ পাশ থেকে এখানে এভাবে মিলিয়ে দিব। এখন বাকি যে ভিতরের মুছে নিব। দেখুন, আমের শেপ হয়ে গেল। এখন আমরা এগুলো ঠিক করে নিব। এভাবে বাচ্চারা খুব সহজে আম আঁকতে পারে।
কি?
এখন বোটা আবার নিয়ে নিলাম। এখন হয়ে গেল আম। এখন পাতা দিয়ে দিব একটু লম্বাটে করে। এপাশে আরেকটা পাতা দিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে।
এইভাবে আপনার ট্রাই করতে থাকুন।
এভাবে আপনারা বাচ্চাদের ট্রাই করতে থাকুন আর শেখাতে থাকুন বাচ্চাদের এভাবে।
হ্যাঁ,
আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।